নমস্কার, চলে এলাম পোকুর আর একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো পোকুর মান্থলি রুটিন যে চেক আপটা করি সেই চেক আপটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগের দিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি পোকুর নখ কাটাটা। আজকে শেয়ার করছি পোকুর দাঁত থেকে শুরু করে কান থেকে শুরু করে অ্যানাল গ্ল্যান্ড থেকে শুরু করে সমস্ত কিছু কীভাবে ক্লিন করা হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক মাসে এই ডাক্তার আঙ্কেল পোকুর আসে এবং পোকুর সমস্ত বডি চেক আপ করে পোকুর ওয়েট মাপে এবং পোকুর সমস্ত কিছু ক্লিন করে দিয়ে যায়। আমি তো সবসময়ের জন্য ঘরে করি, কিন্তু উনি প্রতি মাসে আসলে আমার জন্য একটু শান্তি পায় যে উনি আমার সন্তানকে দেখে গেছে, ভালো আছে, এবং যদি কোনো অসুবিধা হয় উনি সেটা সাজেস্ট করে যে কিছু ওষুধ দিতে হবে কি না। তো যাই হোক, আমার পোকুকে উনি সমস্ত কিছু ক্লিন, যেমন কানটা কি সুন্দর করে পরিষ্কার করে, দাঁত পরিষ্কার করে, চোখ পরিষ্কার করে, এমনকি অ্যানাল গ্ল্যান্ড পরিষ্কার করে দিয়ে যায়। যেটা অ্যানাল গ্ল্যান্ডটা আমরা চট করে আমরা নিজে করতে পারি না, আর উনি বারণ করেছেন যে আপনি করতে যাবেন না, তো ওই জন্য উনি অ্যানাল গ্ল্যান্ডটাও সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়। আমি এই ভিডিওটা শেয়ার করলাম এই কারণেই, যাদের ঘরে বাচ্চা আছে তারা অতি অবশ্যই এরভাবে বাচ্চাকে যত্নে রাখবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং আপনারাও অনেকটা শান্তি পাবেন। যাই হোক, দেখুন কি সুন্দর করে অ্যানাল গ্ল্যান্ড পরিষ্কার করছে। তো এইটা আমি সাহস করে করতে যাই না, ওই জন্য মাসে উনি আসেন, এসে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের ঘরে বাচ্চা থাকলে এইভাবে রুটিন চেক আপে রাখবেন, দেখবেন আপনার বাচ্চা অনেক সুস্থ ভালো থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার সোনা ভালো থাকবে এই জন্যই আমি এগুলো করাই। আশা করি আপনাদের কাছে এটা অনেকটাই উপকার লাগলো। নমস্কার।